তো আজকের ভিডিওটা হলো যে বিদায় হজ কি, বিদায় হজ কাকে বলে, বিদায় হজ বলতে কি বোঝা, বিদায় হজের সংজ্ঞা, বিদায় হজের পরিচয়, বিদায় হজটা কি, তো সেটাই আজকে ভিডিও জানবো। তো এর আগে তোমরা যখন নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল কল অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তর কিন্তু একই। তো প্রশ্ন চার ভাবে সব থেকে বেশি করে থাকে যে বিদায় হজ কি, বিদায় হজ কাকে বলে, বিদায় হজের সংজ্ঞা, বিদায় হজ বলতে কি বোঝায়, বিদায় হজের একটা বাক্য, বিদায় হজের একটি উদাহরণ, বিদায় হজ কাকে বলা হয়, বিদায় হজের একটি বাক্য। তো উত্তরটা এই যে কাগজের নিচে আছে। তো আমি কয়েকটি কথা বলে তোমাদের সুবিধার্থে কিছু কয়েকটি কথা বলে তোমাদের উত্তরটা দেখাই দেবো। তো তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইয়ের ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্ন দেখার ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইয়ের প্রথম টিক চিহ্ন, ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। প্রথম টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সমস্যা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই সমস্যা মানে এই যে সাদা এমনি লেখা আছে। আর সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব করে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো যে বিদায় হজ কি, বিদায় হজ কাকে বলে, বিদায় হজের সংজ্ঞা, বিদায় হজ বলতে কি, বিদায় হজ কাকে বলা হয়, বিদায় হজের একটা বাক্য বা বিদায় হজটা কি, তো সেটা আজকে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অল সেট করে ভিডিও দেখতে লাইক করে দেবে। তো বিদায় হজ কি, বিদায় হজ কাকে বলে, বিদায় হজের সংজ্ঞা, বিদায় হজ বলতে কি, বিদায় হজের একটা উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তর দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 632 খ্রিস্টাব্দে দশম হিজরিতে হজ করার ইচ্ছা করলেন। এই উদ্দেশ্যে উক্ত সালের ফেব্রুয়ারি জিলকদ মাসে প্রায় লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করতে গিয়েছিলেন, যা বিদায় হজ নামে পরিচিত। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আমি আবার বলেছি, তো দেখে নাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 632 খ্রিস্টাব্দে 10 হিজরিতে হজ করার ইচ্ছা করলেন। এই উদ্দেশ্যে উক্ত সালের ফেব্রুয়ারি জিলকদ মাসে প্রায় লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করতে গিয়েছিলেন, যা বিদায় হজ নামে পরিচিত। তো এটাই মূলত ছিল বিদায় হজ কি, বিদায় হজ কাকে বলে, বিদায় হজের সংজ্ঞা, বিদায় হজ বলতে কি বোঝায়, উত্তরটা। তো উত্তরটা আমি আবার বলেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 632 খ্রিস্টাব্দে দশম হিজরিতে হজ করার ইচ্ছা করলেন। এই উদ্দেশ্যে উক্ত সালের ফেব্রুয়ারি জিলকদ মাসে প্রায় লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করতে গিয়েছিলেন, যা বিদায় হজ নামে পরিচিত। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল করে ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি, স্ক্রিনশটটা তোমাদের ভিডিওর থাম্বনেল হিসেবে যেটা দিয়েছিলাম ওইটাই আর কি, এইটা।